স্বাভাবিক হতে শুরু করেছে রেণুপোনা মাছের ব্যবসা। বৃহস্পতিবার দেশের বিভিন্ন প্রান্তের মাছ চাষিরা আসতে শুরু করেছে দেশের বৃহত্তর রেণুপোনার বাজার যশোরের চাঁচড়ায়। মে থেকে আগস্ট রেণুপোনা ব্যবসার ভরা মৌসুম। বৈরী আবহাওয়ার কারণে গোটা দুই মৌসুমে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে যশোরের উৎপাদনকারীরা। এ অবস্থায় চলতি মৌসুমে ঘুরে দাঁড়ানোর স্বপ্ন দেখছিলেন চাষিরা, কিন্তু গোটা ৮ দিনে দেশের অরাজক পরিস্থিতির কারণে বিপাকে পড়েন তারা।
4-5 দিন কারফিউর জন্য আমাদের এই জায়গার মার্কেটটা টোটালি অফ হয়ে যাওয়ায় কোনো বেচা কেনা হয়নি, টোটালি অফ। আমাদের এই জায়গাতে সাদা মাছ সম্পূর্ণ সারা বাংলাদেশ যায়, বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যায়। যশোরের বাবলাতলা সারা বাংলাদেশের ভিতরে বিখ্যাত হলো এই চারা মাছের জন্য।
সারা যশোরে কয়েক শত কোটি টাকার মৎস্য ব্যবসায়ীদের ঘাটতি গেছে, যে ঘাটতিটা আর এবছরে কখনোই তোলা সম্ভব নয়। তার কারণ হচ্ছে সমস্ত বাংলাদেশের থেকে বিভিন্ন জেলার থেকে যেসব মাছ আমরা আমদানি এবং রপ্তানি করতাম, তারপরে ব্যাপক একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, অর্থনৈতিক ধস নেমে গেছে, কোনো বেচা কেনা নাই এবং কোনো নগদ কোনো অর্থ নাই। যার জন্য আজকে যশোরের মৎস্য চাষিরা হাহাকারে পড়ে গেছে এই এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে গাড়ি না চলাচলের জন্য। আর এটা কাঁচামাল, এটা রাখা যায় না, এটা গোডাউন জাত করা যায় না, এটা নগদ তুলতে হবে, নগদে বিক্রি করতে হবে।
তারপরে তো কোনো গাড়ি আসেনি, কোনো কাস্টমার আসেনি, কোনো ক্রেতা বিক্রেতা কেউ আসে না, টোটাল এখানে আবহাওয়াটা অফ ছিল। সেক্ষেত্রে আমাদের এখানে প্রতিদিন 1 কোটি টাকার উপরে বেচা কিনা হয়। তাই যে আমাদের এক সপ্তাহ টোটাল কোনো বেচা না, আজকের থেকে বেচা কিনা মোটামুটি শুরু হয়েছে। আজকের থেকে খরিদ্দারপাতি আসতেছে, বিভিন্ন জেলায় মাছ যাচ্ছে এবং আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। যে ধরুন গরমের জন্য আমরা মাছ বেচতে না, এর আগে অনাবৃষ্টি, এরপর আসলো বৃষ্টি, এই গরমের জন্য আমাদের খুব ক্ষতি হয়েছে। এবার এই কারফিউতে অনেক ক্ষতি হয়েছে আমাদের।
ব্যবসায়ী নেতারা বলছেন, অরাজক পরিস্থিতির কারণে গোটা ৮ দিনে তাদেরকে প্রায় ১২ কোটি টাকার লোকসান গুনতে হয়েছে।
আসলে আমাদের তো কিনা বেচা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, গাড়ি ঘোড়া আসতেছে না এবং ক্ষতি পোষানোর তো কোনো লাইন নেই। যেহেতু যদি গাড়ি ঘোড়া চলে আর সিজনের শেষের দিকে, হ্যাঁ, তো এই ক্ষতি তো পোষানোর কোনো লাইন আমরা দেখতেছি না। কাঁচামালের ব্যবসা করি, এই মাল বিক্রি নেই, মাল নষ্ট হচ্ছে এবং কিছু না হোক সার্বিক দিকে 10 কোটি টাকার ক্ষতি হয়েছে।
দেশের চাহিদার ৭০ ভাগ রেণুপোনা উৎপাদন হয় যশোরে। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.